নেত্রকোনার সুষম দুর্গাপুরের ট্যুর শেষ করে বাড়ি ফিরছিলাম। হঠাৎ করে রাস্তায় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে বাইক চালাতে গিয়ে। তারপরেও যেহেতু বাড়ির দিকে রওনা হয়ে গেছি তো আসতেছি। তো আমরা যেখান থেকে দুর্গাপুরের জিরো পয়েন্ট দেখার পরে তারপর ওইখান দিয়ে যে ময়মনসিংহ যাওয়ার যে রোডটা, মানে শেরপুর যাওয়ার যে বাইপাস রোডটা, সেটাই আমরা নিয়ে বাইক নিয়ে বের হয়েছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যেহেতু বর্ডারের রাস্তা একটু ভয়ও লাগতেছে। দুই পাশে পাহাড়ের সৌন্দর্যটাও অনেক সুন্দর। যদি বৃষ্টি হচ্ছে তারপরেও একটু খারাপ লাগছে, তবে অসাধারণ পরিবেশ এবং বাইক চালিয়ে খুবই মজা পাচ্ছি। গুড়ি গুড়ি বৃষ্টির কারণে একটু কষ্ট হচ্ছে, তারপরেও পাহাড়ের পাহাড় দেখে দেখে বাইক চালাতে মজাটা অন্যরকম। তো ভালোই লাগছে এক হিসেবে, আবার একটু ভয়ও লাগছে যেহেতু এখানে বাইক বা বড় গাড়ি নাই বললে চলে, খুব কম সংখ্যক গাড়ি রোডে আমরা পেয়েছি। তো তারপরে আমরা যাচ্ছি, ভাবছি যত দ্রুত এখান থেকে বের হয়ে যাওয়া যায়। তো আমরা যদি বৃষ্টি না হয়ে যদি দিনটা আরও ভালো হতো তো অনেকটা আরও ভালো লাগতো, পরিবেশটা অনেক সুন্দর লাগতো। কারণ পাশে হলো ইন্ডিয়ার বর্ডার, আর আমরা যেটাতে যাচ্ছি সেটা হলো আমাদের বর্ডার থেকে প্রায় ফাঁকে রাস্তাটা। তো অসাধারণ সুন্দর আর নিরিবিলি, তো এক কথায় খুবই ভালো লাগছে। এখানে আবার দুই সাইডেই গ্রাম, পাহাড়ের ঢল আছে, তাই একটু ভয় লাগতেছে। এখন আমরা এখন আমরা যে নৌকাটায় উঠবো সেটা হলো যে ঘাটটাতে পার হব সেটা হলো ঘোষের পাড়া নামে একটা নদী আছে, যে গ্রামটা, সেই গ্রাম দিয়ে আমাদের পার হয়ে বাইপাস হয়ে আমাদেরকে যেতে হবে আবার বর্ডারের কাছ দিয়ে। যেহেতু গ্রামের ভিতর দিয়ে যেতে অতটা ভালো লাগবে না, আর এত রাস্তাও ভালো না, বর্ডারের কাছে রাস্তাটা যদিও ভালো, কিন্তু এখানে বর্ডার রাস্তা দিয়ে যেতে যেতে হলে আপনাকে অবশ্যই অনেক চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। যেমন নৌকা পার হতে হবে এবং পাহাড়ের কাছ দিয়ে যেতে হবে, বর্ডারের কাছ দিয়ে, সেহেতু অনেকটা চ্যালেঞ্জ। আর আমরা এই নৌকা যখন পার হচ্ছি এখানে বাইক তোলা এবং বাইক পারাপার অনেকটা কষ্ট, যেহেতু বৃষ্টি হয়েছে সেখানে একটা বড় ধরনের চ্যালেঞ্জ যে বাইকটা নিয়ে নৌকাতে ওঠানো। এবং এখানে স্থানীয় লোকদের সাথে অনেক কথা হলো বর্ডার সম্পর্কে, অনেকেই অনেকের তার মতামত দিল, তো ভালোই লাগতেছে তাদের সাথে কথা বলে। এবং আমরা যে নৌকাটা পার হচ্ছে সেটা হলো ঘোষের পাড়া নৌকা, এই গ্রামটার নাম ঘোষের পাড়া। নদীটার নাম যদিও বললো কিন্তু মনে নাই, কিন্তু ঘোষের পাড়া যে নদীটা আমি পার হচ্ছি সেটা হলো আপনার এখানে দড়ি টেনে টেনে পার হচ্ছে, যেহেতু স্রোত আছে। এখানে সবাই অনেক মুরব্বীরা আছে যারা অনেক ধরনের কথা বললো। আমি অনেককে জিজ্ঞেস করলাম বর্ডার কেমন, আপনারা ইন্ডিয়াতে গেছেন কিনা, তারা এক একজনে এক এক তার মতামত দিল যে হয়তো বা আমরা আগে যেতে পারতাম, এখন যেতে পারি না যেহেতু কড়াকড়ি চলছে। তো অনেকেই অনেকের মতামত আমরা শুনতেছি, কথা বলতেছি, আমার খুবই ভালো লাগতেছে। কিন্তু ভয়টা হলো এখান থেকে আমাদের পার হয়ে আবারও এরশাদের বাজার নামে একটা বাজার আছে, সেই বাজারে যেতে হবে অনেকটা, কারণ নৌকা পার হতে হবে। এই যে চ্যালেঞ্জগুলো, এই ট্যুরের যে বড় ধরনের চ্যালেঞ্জ সেটা হলো নৌকা পারাপার এবং তোলা। কারণ এখানে একটা ব্রিজের ব্যবস্থা হলে অনেকটা সুবিধা হতো, যেহেতু ব্রিজ নাই সেহেতু আপনাকে চ্যালেঞ্জ নিয়ে ট্যুরগুলো করতে হবে। অনেক সময় আপনার নৌকা না থাকলে আপনাকে কষ্ট করে আপনার নদী পার হতে হয় অনেকটা দূর দিয়ে। আমাদেরও যদি এখানে আমরা যদি নৌকা না পেতাম তাহলে আমাদেরকে আরও কষ্ট করে সামনের দিকে এগিয়ে হয়তোবা বাইক একটা উঁচু জায়গা আছে যেখান দিয়ে আপনার হলো নদীতে, নদীর ভিতর দিয়ে আপনাকে বাইক চালাতে চালিয়ে পার হতে হতো নদী, কিন্তু সেটা আমাদের করতে হয়নি, যেহেতু আমরা এখানে একটু সুবিধা পাইছি। তো এখান দিয়ে আমাদের প্রায় বিশ কিলো ঘুরে আবার ওই রাস্তায় উঠতে হবে। তারপরও অনেকটা ভালো লাগতেছে, কারণ হলো সবার সাথে কথা হইলো, অনেক বিষয় জানার ছিল না, তো জেনে গেলাম। তো আসলে ট্যুরগুলো এই জন্য চ্যালেঞ্জ হয়, কারণ চাইলাম একভাবে হয়ে গেছে আরেকভাবে। তো বাইক ট্যুরগুলো এই জন্যই মজা, আপনি চাইলে সব কিছুই পারেন বা করা যায়। কারণ হলো অন্য কোনো বাইক ছাড়া অন্য কিছু হলে আপনাকে এই ট্যুরের মজাটা আমি পেতাম না। তাই আমার এই ট্যুরটা সবসময় আমার মনে থাকবে এবং মনের সাথে আজীবন আমি মনে রাখবো, যাতে করে আমি আবারও গেলে সেই পরিবেশ পরিস্থিতি বুঝে আমি পার হতে পারবো এবং রোড প্ল্যানগুলো করতে পারবো। তো আমার প্রত্যেকটা চ্যালেঞ্জ নিতে যদিও ভালো লাগে, তো চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মুখে আমি কাজ করতে ভালোবাসি। তো আমরা আজকে যেখান দিয়ে যাচ্ছি সেটা হলো ঘুষেরপাড়া নদীটা। এখন আমরা ঘাট থেকে উঠবো, দেখতেছেন ওই সাইডে আপনার বাঁশের সাগর মতো করে দেওয়া একটু, তারপর ওইখান থেকে আপনাকে এক টানে বাইকটা তুলতে হবে উপরে। যদি স্লিপ কাটে তাহলে সর্বনাশ। যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি কিছুক্ষণ আগে হলো, সারা রাস্তায় বৃষ্টি ছিল, এখানে একটু বৃষ্টি একটু কম, তারপরও ভালো লাগতেছে। ট্যুরগুলা মজা হয়, কারণ বাইক ট্যুর মানে অনেকটা মজা। এটা আমার সুজুকির শেষ ট্যুর, কারণ হলো সুজুকির পরে আমি বাইক চেঞ্জ করবো। এই ট্যুরটা দেওয়ার পরে হয়তোবা সুজুকি থাকবে, অন্য কোনো বাইকে আবার নতুন ট্যুরে সাজাবো। তো আমি এখন নৌকাটা ঘোষের পাড়া যে নদীটা ছিল সেটা পার হলাম, পার হয়ে আবার বর্ডারের রাস্তায় আসলাম। আসার পরে দেখতেছেন বর্ডার রাস্তাগুলো অনেকটা সুন্দর। আমাকে ঢুকতে হবে শেরপুর জেলা হয়ে, কারণ শেরপুরের ওইখান থেকে আমরা ঢুকে যাবো। আর দেখছেন পাহাড়ের দুই সাইডে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, দেখছেন গাড়ি ঘোড়া নাই বললে চলে। তার জন্য তাড়াতাড়ি আমরা এখান থেকে চেষ্টা করছি বের হয়ে যাওয়ার জন্য, কারণ হাতির ভয় একটু থাকেই স্বাভাবিকভাবে, পাহাড় অঞ্চলে হাতির ভয় টয় থাকতে পারে, সেটা সবসময় লেখা থাকে। আর এখানে বলে রাখি, এখান থেকে কিন্তু অনেক স্থলবন্দর আছে, যেটা অনেকটা আমরা পার হয়ে আসছি, মানে কয়েকটা স্থলবন্দর আমরা এখানে পেয়েছি। তো ভালোই লাগলো দেখতে। তো অসাধারণ ছিল এই ট্যুরটা, আমার অনেক মনে থাকবে। তো ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ট্যুর আমরা দেব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।